আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। যাই আমার পুরানো স্মৃতি, আজকে আমার সাথে ভুবলি নাই, আমি একই যাব। দেখি কটা কামরাঙ্গা হয়েছে নি, চলো যাই আজকে নিয়ে। অনেক সুন্দর একটা জায়গা। আজকে বিকালে গিয়ে আবার একটু নাস্তা বানাবো, নাস্তা খামু। আমাদের দেখে চলে গেছে
<laughs> ওই যে এখানে
এইখানে, আমি বলে আমার দেখা। এইখানে সেনাবাহিনীর ঘাট, এটা পুরাটা বঙ্গভবন রাষ্ট্রপতির কার্যালয়ের ভিতরে আমরা কিন্তু এটা সাইডে ওই যে এখানে দাঁড়ায় রয়েছি, আমাদের দেখা গেছে গা।
আমাদের দেখে চলে গেছে। হ্যাঁ, আমাদের দেখে চলে গেছে, ওখানে ছিল।
এখানে দাঁড়ায় থাকে ফোকায় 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 পুরাটা রাষ্ট্রপতির ঘাট এগুলা। তুমি দেখা সমস্যা
গাছটা দেখেন, দেখেছেন কত সুন্দর গাছ, গাছ ভরা কামরাঙ্গা, ছোট ছোট কামরাঙ্গা।
গুলা ওঠেনি, আর গুলা ওঠে রঙ্গামু গুলা ওঠেনি।
হুম, না,
এই সাইজ আমরা আজকে আর পারবো না, ছোট ছোট। আমাদের পুরানো স্মৃতি বুঝছো,
হুম, কামরাঙ্গা। এখানে বুবলি বাবি আর আন্টি সবসময় এসে কামরাঙ্গা নিত।
আজকেও খুঁজতেছি আমরা।
হ্যাঁ, কামরাঙ্গা খুব টেস্টি, খেতে খুবই সুস্বাদু।
আর তো চোখে দেখি আজকে রান্না করবো করা করা
এখন হয় নাই, হ্যাঁ অল্প।
ছোট ছোট। অনেকে আমার হলো রোজা, এই জন্য নেওয়া যাবে না।
এই যে কত সুন্দর কামরাঙ্গা গাছ দেখেন আপনারা। আন্টি কামরাঙ্গা খুঁজতেছে গাছের মধ্যে থেকে, পাচ্ছে না, কারণ এখনো তেমন হয় নাই।
হয়েছে অনেক হয়েছে, ছোট ছোট কিন্তু কামরাঙ্গা পাড়তে আসছি, দেখি সব ছোট ছোট, বড় হয় নাই। এই যে সব ছোট ছোট, তারপরও এত ছোট খাওয়া যায় না, কষ লাগে, অনেক ভিতরে আছে। আমাদের স্মৃতি এইখানে ভিতরে অনেক বড় আছে, কারণ বৃষ্টির পানিতে ভিজা যেমন ওইখানে বানাইতেছি। বাইরে অনেক বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে আজকে নাস্তা খাবো আমরা। আজকেও বানাইতেছি। পিয়ালে এগুলি খাওয়ার জন্য পাগল হয়ে যায় এই নাস্তা। পুরীর মতো এটি খাইতে অনেক মজা। আজকে বৃষ্টির মধ্যে খাইতে অনেক স্বাদ লাগবো। বিকালে বানামু বোড়া আলু দিয়ে, আর এখন খামু পরোটা।
বানাইলাম আজকেও নাস্তা, পিয়ালাইতাছে। আয় আমরা আজকে দাদি নাতি নাস্তা খামু। বাইরে অনেক প্রচুর বৃষ্টি। খাস্তা দেখো কত যে মসমসা খাস্তাগুলা। সেদিনও বানাইছি কিন্তু। বিকালে খামু আলুর বড়া আটা দিয়ে নাস্তা খাইলাম এটা, যেহেতু বাইরে বৃষ্টি অনেক।